প্রথম শুনে তো আমরা মানে শোকাহত, খুব শোকে চলে গেলাম আমরা। এবং আমাদের আশেপাশে যারা ছিল, যারা সাধারণ মানুষ, যারা আমাদের পাড়ায় বসবাস করে, সবাই খবর পেল। যখন বেরোলাম, ঘর থেকে বেরিয়েছি, তখন অনেকজনের সাথে কথা হলো আমাদের, তখনই সবাই দেখলাম মানে খুব কষ্টের মধ্যে, চিন্তায়।
কোথা থেকে এসছেন?
আমি পার্ক সার্কাস থেকে, তো খুব চিন্তার মধ্যে, খুব চিন্তার মধ্যে। এটা শুধু বাংলার ক্ষতি নয়, এটা পুরো ভারতবর্ষের ক্ষতি। কারণ এটা বলার এটা বলার একটাই কারণ যে উনি শুধু ভারতবর্ষকে মানে বাংলাকে নিয়ে চিন্তা করতেন না, উনি পুরো ভারতবর্ষের চিন্তা করতেন। এবং ওনারা সবচেয়ে বেশি চিন্তার বিষয় যদি কেউ ছিল, তার সব ছিল মানে যুবক যুবতীরা কীভাবে হাতে কাজ পাবে, খেটে খাওয়া মানুষ কীভাবে হাতে কাজ পাবে, এটাই নিয়ে ওনার সবচেয়ে বেশি চিন্তা ছিল। এবং এটাকেই সামনে রেখে উনি চেয়েছিলেন যে বাংলা একটা আগামী দিনে একটা নাম করবে। আমাদের এখানে আজকে দেখা যাচ্ছে যারা নতুন যুবক যুবতীরা যারা গ্র্যাজুয়েট হচ্ছে, মাস্টার ডিগ্রি করছে, আজকে দেখতে পাচ্ছি আমরা বাংলায় কী পরিস্থিতি। এই পরিস্থিতিকে সামনে রেখে উনি আরও বেশি, যখন উনি খবর দেখতেন, পেপার পড়তেন, উনি পেপার পড়ার খুব ইয়ে ছিলেন, বই পড়তেন, তখন দেখতে পাচ্ছেন যেভাবে আরও চিন্তার বিষয় ছিল ওনার জন্য। আর বাংলা অনেক পিছিয়ে গেছে আমাদের।
দলের একজন সিনিয়র নেতা বলা যায়, মানে এখনো পর্যন্ত সবচেয়ে সিনিয়র প্রবীণ নেতা বলতে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন।
ওনার
কোথাও অভিভাবকহীন হয়ে পড়লো দলটা?
অভিভাবক তো নিশ্চয়ই উনি ছিলেন আমাদের, এবং আগামী দিনেও আমরা এটা যে ক্ষতিটা এটাকে আমরা ইয়ে করবো। এবং আমাদের দলে আরও অন্যান্য নেতৃত্ব রয়েছেন, ওনারা আমাদের অভিভাবক হিসাবে আমাদের কাজ করবেন এবং রাস্তা দেখাবেন, আমরা লড়াই করব। এবং বুদ্ধদেব ভট্টাচার্য যে মানে করতে চাইছিলেন বাংলাকে, আমরা এর জন্য লড়াই করব। এবং ওনার যে স্বপ্ন ছিল যে বেকার যুবক যুবতীরা থাকবে না বাংলায়, সবাই হাতে কাজ পাবে, পেটে ভাত পাবে, তার জন্য যে লড়াই, এই লড়াই সংগ্রামটা চলতে থাকবে, ওনার স্বপ্নটা আমরা পূরণ করব।
না না, চোখে জল থাকবে তো, এরকম আমার এরকম একটা লোক চলে গেল, আমার কাছের লোক, কিছু বলার নেই। এনারা আমার অনেক কাছের লোক, একটা এত ভালো লোক চলে গেল, তো আমি চোখে জল তো যাবেই। একটা পার্টির এত বড় আমার ক্ষতি হলো, এ যাওয়ার পরে ক্ষতি হলো। এখন আমাদের যা বড় নেতারা আছে তারা এখন ঠিক করবে এনাকে, আর জায়গা করবে, উনি যা বলবে তার নির্দেশে আমরা কাজ করবো। এবার এবার ছাত্র যুবদের জন্য আমরা যেটা ছিল ওটা আমরা ওনার যেটা লড়াই ছিল সেই লড়াইটা এবার আন্দোলন চালু করবো এবার আমরা।
এটা বিশ্বাস করতে পারছিলাম না। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন উনি। আমাদের জাতীয় ক্ষেত্রে তো বটেই, আন্তর্জাতিক ক্ষেত্রেও শিল্পায়নের প্রতি, ছাত্র যুবদের প্রতি যে দরদ, সেই দরদকে সামনে রেখে যে গতি পশ্চিমবাংলায় আনতে চেয়েছিলেন, সেটা পশ্চিমবাংলার আপামর জনসাধারণ দেখলো বারো বছর চোদ্দ বছর আগে। যে ক্ষতি যারা করলো তারা আজকে মর্মে মর্মে বুঝতে পারছে যে ছাত্র যুবদের জন্য শিল্পায়নের দরকার ছিল। শুধু তাই নয়, আপোষহীন সংগ্রামী নেতা। আজকে যখন রাজনীতিতে দুর্নীতি, স্বজন পোষণ ইত্যাদি চলছে, তার পাশাপাশি নিজেকে স্বচ্ছ রাখা যে বিরল ব্যক্তিত্বের ভূমিকা উনি রেখে গেলেন, তা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় বিরল ঘটনা। এই ঘটনা আমরা সাক্ষী থাকব। তার অপূরণীয় যে কাজ, সেই কাজ পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ এবং শুভানুধ্যায়ী যারা দেশকে ভালোবাসেন, দশকে ভালোবাসেন, তারা এই কাজ নিরলসভাবে করবে আগামী দিনে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে। এই বিশ্বাস আমাদের কাছে আছে। কারণ একজন আপোষহীন সংগ্রামী নেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, এটা একটা বিরল কথা। এই নক্ষত্র পতন ইত্যাদি কথার মধ্য দিয়ে প্রকৃত নক্ষত্র যদি বলতে হয়, তাকেই বলতে হয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.